হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কুষ্টিয়ার বিখ্যাত মালাই চার বিষয়ে আলোচনা করব। তারা কিন্তু কুষ্টিয়ার ভিতর সাড়া ফেলেছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই চা খেতে আসে। সঙ্গে থাকুন, পুরো ভিডিও এটাই বলার চেষ্টা করব। কুষ্টিয়া শহর চৌরাস মোড় থেকে ঢাকা রোডে সরকারি মেডিকেল কলেজ হসপিটালের পাশেই লাহিনী মোড় থেকে হাফ কিলো এগোলেই কিন্তু এই চার স্থান পাবেন। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে চা খেতে। এই চার খ্যাতি কিন্তু পুরো কুষ্টিয়া জুড়েই আছে। অনেক টিভি চ্যানেল কিন্তু এই চাওয়ালাকে নিয়ে নিউজ করেছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোকজন হয়, আপনারা দেখতেও পাচ্ছেন ভিডিওতে অসংখ্য লোকজন। এখানে যদি আপনি আসেন কমপক্ষে আপনাকে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, তারপরে আপনি চা পাবেন, কারণ এখানে অসংখ্য লোকজনের ভিড়। এই যে দেখতে পাচ্ছেন পাতিলের ভিতর দুধ জাল করা হচ্ছে। এখানে কিন্তু ডেইলি একশো কেজি পরিমাণ দুধ লাগে। আমি তাদের সঙ্গে কথা বলেছি, ডেইলি তাদের একশো কেজি দুধ লাগে, তার বেশি বা কিছুদিন একটু কমও লাগতে পারে, কিন্তু অনেক সময় তাদের এই একশো কেজি পরিমাণ দুধ লাগে। সঙ্গে কিন্তু তারা দিয়ে থাকে রুটি, রুটিটা পোড়ায় দেয় তারা, পোড়া রুটি বলে তারা। এই চার খ্যাতি কিন্তু পুরো কুষ্টিয়া জুড়েই, এবং কুষ্টিয়ার বাইরে থেকেও লোকজন এই চা খেতে আসে। অনেক সুন্দর কিন্তু এনাদের চার টেস্ট। এনাদের চার মূল্য কিন্তু তিরিশ টাকা, সঙ্গে রুটি দশ টাকা করে তারা নিয়ে থাকে।
ভাই কিন্তু সেই মালাইয়ের ভিতর চা পরিবেশন করতেছে। এখানে আপনারা আসলে পরে মিনিমাম আপনাদের তিরিশ মিনিট ওয়েট করতে হবে চায়ের জন্য, কারণ এনারা কোনো সময় বসে থাকে না, এনারা সব সময় চা বানানোর কাজেই থাকে। তারপরে অসংখ্য লোকের চাপ তারা সামাল দিতে হিমশিম খায়। অসংখ্য লোকজন কিন্তু এখানে চা খেতে আসে। ডেইলি একশো কেজি পরিমাণ দুধ কিন্তু একটা হিউজ ব্যাপার। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন তাদের হোটেল রুমের ভিতরেও কিন্তু অনেক লোকজন, আর রাস্তার দুই ধারেও প্রাইভেট কার নিয়েও কিন্তু লোকজন চলে আসছে এই চা খেতে। অসংখ্য বাইক দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে। পুরো রাস্তাটা জুড়েই কিন্তু তাদের এই চা খাওয়ার লোকজন, রাস্তার দুই ধারে অসংখ্য লোকজন। এবং বিকেলে কিন্তু লোকজন একটু আরও বেশি হয় সকালের দিকের চাইতে। আপনারাও আসতে পারেন এই চা খেতে। এইভাবে তারা রুটিগুলো পুড়িয়ে পুড়িয়ে দিয়ে থাকে।
এই পোড়া রুটি কিন্তু চার সঙ্গে খেতে অনেক টেস্ট লাগে, যে কারণে অনেক দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এই স্বাদ নেওয়ার জন্য চলে আসে। দেখতে পাচ্ছেন পরিবেশন করছে। আমরা আধা ঘন্টা পর কিন্তু এই চা পেয়েছি হাতে এবং টেস্ট করব। আপনারাও আসতে পারেন, আপনারাও আসে এই স্বাদ নিতে পারেন। সবার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।